আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফেনী মহিপালেও চলছে ইসলামি আন্দোলন বাংলাদেশ জেলা শাখার উদ্যোগে ত্রাণ কার্যক্রম। এখানে জেলা সভাপতি সহ যুব আন্দোলন, ছাত্র আন্দোলন, বিভিন্ন দায়িত্বশীল বৃন্দ মহিপাল থেকে বিভিন্ন দিকে ত্রাণ নিয়ে যাচ্ছেন। বিশেষ করে আমাদের দাগনভূঞাতে, তারপরে ছাগলনাইয়া, সোনাগাজী সহ বিভিন্ন দিকে নিয়ে যাচ্ছে। দায়িত্বশীল বৃন্দ আছেন। আপনাদেরকে যদি দেখাই ভিতরের দিকে, আপনারা যদি ভিতরে একটু লক্ষ্য করেন,
হ্যাঁ,
এখানে বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ আছে। জাহিদ হাসান সাহেব আছেন, অনেক কষ্ট করতেছেন ভাই।
ইয়া কই ফোরকান, কই ফোরকান, ফোরকান
ওখান নাই তো, ওখানে নাই তো।
জাহিদ ভাই, আমরা লাইভে আছি এই মুহূর্তে, আপনি অনেক কাজ করতেছেন, কষ্ট করতেছেন, সংক্ষেপে একেবারে আপনার কষ্ট যেন না হয়।
কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, ইসলামি আন্দোলন বাংলাদেশ ফেনী জেলা শাখার উদ্যোগে আমরা যারা দুর্যোগ মুহূর্তে আছে আলহামদুলিল্লাহ তাদের কাছে আমরা খাদ্য সামগ্রী পাঠাচ্ছি, পৌঁছানোর চেষ্টা করতেছি। শুকনো খাবার যেহেতু ডাল চাল দিলে কোনো ব্যবস্থা করার, রান্না করার ব্যবস্থা নেই, তাই আমরা শুকনো খাবার তাদের হাতে পৌঁছাচ্ছি ইনশাল্লাহ। আমাদের আমির ইসলামি আন্দোলন বাংলাদেশ বিশ্ব চরমোনাই আসতেছেন ইনশাল্লাহ, উনি আমাদের মাঝে কিছুক্ষণ, হ্যাঁ উনি আছেন ইনশাল্লাহ, আমাদের মাঝে কিছুক্ষণ পরে আসি পৌঁছাবেন ইনশাল্লাহ।
ইতিমধ্যে দাগনভূঞাতে আছেন, হ্যাঁ
ওনার মাধ্যমে আমরা সবার মাঝে ইনশাল্লাহ খাদ্য সামগ্রী বিতরণ করবো।
ধন্যবাদ।
ধন্যবাদ।
যে এই মুহূর্তে আমরা আছি মহিপালে, আমাদের পীর সাহেব হুজুর চরমোনাই, তিনি নোয়াখালী হয়ে দাগনভূঞাতে তিনি ত্রাণ বিতরণ করেছেন। দাগনভূঞাতে অবস্থান করছেন দাগনভূঞা আশরাফুল উলুম ইসলামিয়া মাদ্রাসায়। তারপর সেখান থেকে তিনি মহিপাল আসবেন, তারপরে পর্যায়ক্রমে এখানেও তিনি ত্রাণ বিতরণে বিতরণে সংযুক্ত হবেন। রায়হান ভাই যদি কিছু বলেন
আলহামদুলিল্লাহ, আমাদের পীর সাহেব হুজুর সরবনের নেতৃত্বে আজকে ত্রাণ কার্যক্রম চলতেছে। আমরা একেবারে শুরু থেকে আছি, এখনও আছি, ইনশাল্লাহ থাকবো। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বিভিন্ন বিষয়ে আমরা সহযোগিতার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এছাড়াও আপনাদের যে কোনো প্রয়োজন আপনারা মেসেজ করবেন অথবা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। এখানে আমাদের কার্যক্রম চলমান ইনশাআল্লাহ, সাথে থাকবেন।